রমজানের আগের দিন এতগুলো মাছ এনে আমাকে বেহুশ করে ফেলবে এটা আমি ভাবতেও পারিনি, এটা আমি আমার হাজব্যান্ডের কাছে আশাও করিনি। আমি তাকে সবসময় একটা কথাই বলেছি যে আমাকে মাছ কিনে এনে দিলে দুই তিন দিন আগে এনে দিবে, তাহলে আমি রিল্যাক্সে কেটে নিব, কারণ মাছ কাটা আমি এমনিতেই অনেক দুর্বল। তো রমজান মাসের জন্যই কিন্তু এই মাছের বাজারটুকু করা, যাতে পুরোটা মাস চলে যায়, রমজান রেখে যাতে আমাকে কষ্ট করতে না হয়। এখানে ছিল ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, কোরাল মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ। তো এই এতগুলো মাছ সব কিন্তু আমাকে একাই কাটতে হয়েছে। কি যে কষ্ট হয়েছে, একটু কারো হেল্প পাই নাই। আমি কিন্তু সারাদিন অনেক কাজ করতে পারি, আমার কোনো একটু কষ্ট হয় না, আমার অনেক আনন্দ লাগে কাজ করতে। আমাকে যত রান্না বান্না যত কাজ দাও আমি হাসি মুখে সব কিছু করে নিতে পারবো, কিন্তু মাছ কাটতে দাও তাহলে আমি শেষ। তো এখানে একটু কথা বলবো, আমার হাজব্যান্ড কিন্তু ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করে। তো সে কিছু ওয়াল, দুইটাই ওয়ালমেট নিয়ে আসছে, কিছু ফুলদানি নিয়ে আসছে। এই ওয়ালমেটগুলো কিন্তু সব কি সবগুলো কিন্তু হাতের হাতে তৈরি করা, মানে সুতো দিয়ে তারা হাতে কিন্তু এগুলোকে তৈরি করেছে, সবগুলো মেয়ে মানুষরাই তৈরি করেছে। তো যেখান থেকে এগুলো তৈরি করা হয় সেখান থেকে সে নিয়ে আসছে। তো আমারও অনেক বেশি ভালো লাগছে জিনিসগুলো। আমিও কিছু ফুলদানি বানাইছি, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কোরাল মাছ কাটছি, সবগুলো কোরাল মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর মাছ কাটার একটা টিপস তোমাদেরকে আমি বলে দিব। এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছ কীভাবে পরিষ্কার করতে হয় অল্পতে খুব সহজে, এরকম একটা ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, যার লাগবে অবশ্যই দেখে নিবে। তো এই অনেকে কিন্তু এই পরিষ্কারের জন্য পাঙ্গাস মাছের চামড়াটাকে ফেলে দেয়। সবচেয়ে মজা কিন্তু যারা পাঙ্গাস মাছ সব বেশি পছন্দ করে তারা কিন্তু এই চামড়াটাই কিন্তু সবচেয়ে বেশি মজা। চামড়াটা ফেলে দিলে মাছের কোনো মজাই থাকে না, সেজন্য এটাকে পরিষ্কার করে যদি আমরা কেটে নিই আর রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। আর এই পাঙ্গাস মাছ পরিষ্কার করার জন্য লেবু ইউজ করবে, তাহলে কিন্তু পাঙ্গাস মাছ একদমই বাড়তি যে গন্ধটা আঁশটা গন্ধটা সেটা কিন্তু থাকবে না। আর এখানে আমি কেটে নিলাম শোল মাছ। এই শোল মাছ রান্না করতে পারলে কিন্তু গরুর গোস্ত ফেল, মানে এত মজা মজার হয়। তো আজকে আমি রান্না করব এখানে কোরাল মাছ। কোরাল মাছ টমেটো দিয়ে আজকে একদম ভাজা ভাজা করব, যাতে খেতে চচ্চড়ির মতো হয় আর খেতে যাতে ভীষণ মজার হয়। তো মাছ ধুতে হবে, মাছ বিশেষ করে যেহেতু এগুলো নদীতে থাকে, সমুদ্রে থাকে, সেজন্য সে মাছগুলোকে ভালো করে কেটে এই ভাব একটা পাতিলের মধ্যে মাছগুলোকে নিতে হবে। নিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুতে হবে। যদি হাত দিয়ে ধুতে সমস্যা হয় তাহলে হাতের মধ্যে মোটা পলি পেঁচিয়ে নিবে, তাহলে ভালো করে ধুবে। এবার যদি তোমরা যদি আছড়িয়ে আছড়িয়ে ধো না বালতির মধ্যে, তাহলে কিন্তু ওই মাছটা নরম হয়ে যায়, থেতলিয়ে যায়। ওই মাছটা রান্না করলেও তেমন একটা সুন্দর দেখায় না, খেতেও ভালো লাগে অবশ্য, তবে সুন্দরটা এসে সবচেয়ে বেশি বেস্ট আমার কাছে মনে হয়। তো সেজন্য সুন্দরভাবে পরিষ্কার করে নিবে, তাহলে দেখবে খুব ভালো লাগবে। আর পাঙ্গাস মাছে বিশেষ করে লেবু দিয়ে ভালো করে কষলাবে, তাহলে দেখবে কিন্তু এটা খেয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়।
তো এখন আমার এটাকে টমেটো কষানো হয়ে গেছে, টমেটোটা এখানে জুড়ি জুড়ি হয়ে যাবে। তো আমি এখানে কষিয়ে মাছটাকে দিয়ে দিব, দিয়ে তারপরে চড়াইয়ের মধ্যে আমি ঢেলে নিব। ঢেলে এটাকে ভাজা ভাজা করে রান্না করে নিব। তার সাথে ছিল ঢাল বুনা। তো ঢাল বুনার সাথে একদম ভাজা ভাজা মাছটা কিন্তু ভীষণ মজা লাগে খেতে। আমার যেহেতু গরিব, আমি যেহেতু গরিব মানুষ, আমার ফ্রাই প্যান নাই, তো আমি চড়াইতেই ব্যবহার করেছি এটা। এখানে অল্প আছে রেখে আমি এটাকে ভাজা ভাজা করে নিব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো।